হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমার নাম মোহাম্মদ শারাফ রহমান আয়ান। আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম কোনো এক মাকে। লিখেছেন আবু জাফর রোবায়তুল্লাহ। কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা, সজনে ডাঁটায় ভরে গেছে গাছটা, আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি। খোকা, তুই কবে আসবি, কবে ছুটি? চিঠিটা তার পকেটে ছিল, ছেঁড়া আর রক্তে ভেজা। মা গো, ওরা বলে সবার কথা কেটে দেবে, তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না। বলো মা, তাই কি হয়? তাই তো আমার দেরি হচ্ছে, তোমার জন্য কথার ঝুড়ি নিয়ে তবেই না বাড়ি ফিরবো। লক্ষ্মী মা, রাগ করো না, মাত্র তোর কটা দিন। পাগল ছেলে, মা পরে আসে, তোর উপরে রাগ করতে পারি? নারকেলে চিড়ে কুটে, উড়কি ধানের মুরকি ভাজে, এইটা সেটা আরো কত কি। তার খোকা যে বাড়ি ফিরবে, ক্লান্ত খোকা। কুমড়ো ফুল শুকিয়ে গেছে, ঝরে পড়েছে ডাঁটা, পুঁইলতাটা নেতানো। খোকা এলি? ঝাপসা চোখে মা তাকায় উঠোনে উঠোনে, যেখানে খোকার সব শুকুনিরা ব্যবচ্ছেদ করে। এখন মার চোখে চৈত্রের রোদ পুড়িয়ে দেয় শুকুনিদের। তারপর দাওয়ায় বসে মা আবার ধান মানে, বিন্নি ধানের খই ভাজে। খোকা তার কখন আসে, কখন আসে। এখন মার চোখে শিশির বন স্নেহের রোদে ভিজে পড়েছে। আমার আবৃত্তি শোনার জন্য আপনাদেরকে ধন্যবাদ।